এই যে কি অবস্থা আন্নেগর, আপনারা কিভাবে আছেন ব্যাগকে? এই দেখুন, আজকে কিন্তু আমি খানসামা গেছিলাম, ঠিক আছে? খানসামার যে একটা পরিবেশ, এখন তো বৃষ্টি হইতেছে ব্যাগখান দিয়াই। এই যে টাক গাড়ি নিয়ে গেছিলাম, ঠিক আছে? আমি, মাহফুজ ভাই, আসাল আর শাহিন ভাই, ঠিক আছে? এই দেখুন দা আত্রাই নদীর কি ভিউ, আর এত সুন্দর ভিউ দেখা আমি কি ভিডিও না করে পারি? আপনারা যে আমার ভিডিও দেখুন, এত ভালো ভালো কমেন্ট করুন, হেনতেই তো আমার ভিডিও করুন না গে, সবসময় আমি ভিডিও করতেই থাকি, ঠিক আছে? দেখুন এই আত্রাই নদী এটার নাম, ঠিক আছে? আর অন্য আছে দুইটা ক্যাফ আছে। আমরা মুরা চার মুরা দিয়া ঘুরলাম, ওই যে শাহিন ভাই, মাহফুজ ভাই গাড়ি উপরে রাইখা আইছি, গাড়ি উপরে রাইখা ইন্দা সুন্দর পরিবেশ পায়রা কই একটু ঘুরি, প্রকৃতি তো অনেক ভালো দেখা যায় ইন্দা দেখি। দেখুন আনেরাও দেখুন চার মুরা দেয়া কত সুন্দর, ওই যে ক্যাফ আছে এনু, আর পানি গুনা একবারে চকচকা পানি এনুকা, ঠিক আছে? নিচ দিয়ে হইতেছে পাথর, এনু আমরা পাথর ইয়ে যাইতেছি, আমরা যাবো এখন ইয়ার উদ্দেশ্যে, ওই তেঁতুলিয়ার উদ্দেশ্যে বাইরেছি। তেঁতুলিয়ার উদ্দেশ্যে বাইরে এই দিক দিয়া ঢুকছি খানসামা দিয়া। দেখুন এই যে নদীটা কত সুন্দর, এনে একবারে সুন্দর একটা পরিবেশ। চর এখন তো চর উঠছে, এই নদীর মধ্যে পানি যখন ভরপুর থাকে তখন মনে হয় মেলা ভালা দেখা যায়, আমার কাছে মনে হইল, ঠিক আছে? আর এই দিক দিয়া চার পাঁচ দিয়া ঘুরিয়া বালাই ঠেকলো, এনু মানুষজনের ব্যবহার আচরণ মেলা ভালো ঠেকলো। খানসামা জায়গাটা সুন্দর, আসলেই সুন্দর। তো যাই হোক, আমরা এখন খাবার খাই নাই দুপুরে, ঠিক আছে? এখন বাইরে পড়তেছি, ইয়ে যাবো এখন তেঁতুলিয়ার উদ্দেশ্যে বাইরে মু। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা একবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলেন, আপনাদের মেলা ধন্যবাদ। আমি আরও ভালা ভিডিও নিয়ে আনেক মাঝে আয়া পড়বো, ঠিক আছে? তো ভালো থাকুন জানি, আনেকের মাঝ থেকে এখন আমি বিদায় নিতেছি। আমাকে নিকে দোয়া করবেন আমরা জানি ভালোভাবে ভালোভাবে ফিরাইতে পারি ইনশাল্লাহ। সবাই রে মেলা মেলা ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখেন নিগা। খুব তাড়াতাড়ি আরও ভালো ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাবো আমি। সবাই ভালো থাকবেন।